ফলের রাজা আম, আর বাংলায় এই আম উৎপাদনের সাথে জড়িয়ে আছে হাজার হাজার কৃষকের রুটি রুজি। বাংলায় বিভিন্ন ধরনের আমের সঙ্গে সঙ্গে মালদার ফজলি কিংবা হিমসাগর আম সারা পৃথিবী বিখ্যাত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় গত বছরই মালদার আম পাড়ি দেয় ইউরোপের দেশগুলিতে। গত বছর মরশুমের শেষ দিক হয়ে গেলেও এই বছর মরশুমের শুরু থেকেই বিদেশে আম রপ্তানি করা হবে বলে জানিয়েছেন তিনি। সেচ ব্যবস্থার উন্নতি হওয়ায় এক দশক ধরে গড়ে 2 লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হচ্ছে এই জেলায়। রোগ জীবাণু নষ্ট করতে রপ্তানির আগে গরম জলে ধুয়ে নিতে হয় আম। সেই হট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টও পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে বসানো হয়েছে মালদাতেই। তাই এই মরশুমে আশার আলো দেখছে আম চাষিরা। একদিকে যখন গরিব কৃষকদের উপর বিভিন্ন ধরনের শোষণকারী কর চাপাচ্ছে বিজেপি সরকার, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক উন্নতির কথা ভেবে বাংলা আম উৎসবের সূচনা করেছেন। বাংলার কৃষকেরা জানেন বাংলায় কৃষির উন্নতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। তাই এই লোকসভা নির্বাচনে মালদার মানুষ ঠিক মানুষটিকেই নির্বাচিত করবেন।